আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আমরা আবার চলে আসলাম একদম নতুনদের জন্য ক্লাস, অল ইলেকট্রনিক্সের ক্লাস। আঠাশ প্রকার পার্টস নিয়ে আমরা আবার আলোচনা করব, যে আলোচনাগুলো একদম নতুনদের জন্য। তো দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের বাংলাদেশে এবং সারা ওয়ার্ল্ডে ইলেকট্রনিক্স যত রকম প্রোডাক্ট তৈরি হয়েছে, প্রায় আঠাশ প্রকার পার্টসের ভিতরেই আমরা পেয়ে থাকি। তো ঠিক আছে, আমরা যে স্পেয়ার পার্টসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহার হয়, যেমন রেজিস্টর এবং ক্যাপাসিটর, এই দুটা নিয়ে আলোচনা করব। সময় থাকলে বাকি আরও দুটা। এইভাবে আঠাশটা পার্টস আমরা এক সপ্তাহের মধ্যেই শেষ করব। দর্শক, আপনারা দেখতে থাকুন। আগে মিটার সম্পর্কে একটু ধারণা দেই। এই মিটারের স্কেলটা হলো চার ভাগে বিভক্ত। চার ভাগ কি কি আমরা জানি? A C volt, D C volt. D C অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট, এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট। এই ডিসি অ্যাম্পিয়ার অর্থাৎ ব্যাটারির যে শক্তি, এটাকে বলা হয় অ্যাম্পিয়ার। আর ওহমস, ওহমসের একটা স্কেল আছে। এই ওহমসের স্কেল দিয়ে পৃথিবীর যত পার্টস আছে, যত কিছু আছে কোয়ান্টিটি ভালো মন্দ পরীক্ষা করার জন্য এটা। আর এটা দিয়ে যে এখানে যত পার্টস দেখতেছেন, এই সমস্ত কিছু পার্টস ওহমসের মাধ্যমেই মাপতে হবে। এই পার্টসগুলো যখন মাদারবোর্ড এরকম প্রিন্টেড সার্কিট বোর্ডে আমরা যখন লাগাবো, এক এক করে লাগাবো, লাগায়া যখন এরকম একটা সার্কিট তৈরি হবে, এই সার্কিটে যখন সাপ্লাই ভোল্ট দিয়ে ভোল্ট যখন মাপবো, তখন আমি ডিসি স্কেলে দিয়ে মাপবো। যখন আমি এসি সাইটের ভোল্ট মাপবো, তখন এসি স্কেলে দিয়ে ভোল্টেজ মাপবো। এটা আসবে পরে। আগে এই সমস্ত কিছু পার্টস আমরা শিখবো হলো ওমসের স্কেল দিয়ে। ওমসের স্কেল হলো, ওমস সম্পর্কে আমরা একটু জানি। ওমস হলো এক থেকে এক থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত তাকে বলা হয় খালি ওহমস। যখনই এক হাজারের ঘরে যায় তখনই বলা হয় কিলো। যেমন রেজিস্টর, রেজিস্টরের কাজ কি? রেজিস্টরের কাজ কারেন্ট চলার পথে বাধা প্রদান করা। বাস, ছোট করেই শোনেন। এখন কারেন্ট চলার পথে বাধা প্রদান করবে, যেমন ফাইভ ভোল্ট আছে, সেখান থেকে আমি এক জায়গায় দুই ভোল্ট নেব, তাহলে ওখানে একটা রেজিস্টার ব্যবহার করতে হবে। এখন বলছেন যে কত মানের রেজিস্টার ব্যবহার করব, কত ওয়াটের ব্যবহার করব, আসেন এটা একটু দেখি। এখন আসেন রেজিস্টারের কালার কোডগুলো একটু শুনে দেখি। রেজিস্টারের কালার কোড বলে হলো যে এগুলা দেখেন, এখানে লাল, লাল, কালো। তো এখন কোনটার মান কত এটা শিখতে গেলে আমাদের ছোট্ট করে একটু একটা ফর্মুলাটা জানতে হবে, সেটা একটু বলে দে, মুখস্থ করবেন এটাই। রেজিস্টারের নয়টা কালার কোড আছে, দেখেন কালোর মান শূন্য, বাদামির মান এক, লালের মান দুই, কমলার মান তিন, হলুদের মান চার, সবুজের মান পাঁচ, নীলের মান ছয়, বেগুনির মান সাত, ধূসরের মান আট, সাদার মান নয়। তো এই নয়টা কালার কোড মুখস্থ করবেন। রেজিস্টার এটা কোয়ার্টার, এটা ফাইভ ওয়াট, এখানে সব আমি নিছি, জাস্ট আপনাদের পরিচয় করে দিই। এটা টু ওয়াট, এটা থ্রি ওয়াট, এটা ওয়ান ওয়াট। আরও মোটা আছে বিশ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট। কিন্তু প্রশ্ন হলো এই ওয়াটগুলা আপনাদের বের করে করে মান নির্ণয় করে করে লাগাইতে হবে না। আমি সুন্দর একটা বুদ্ধি দিয়ে দিই। আপনি একটা বাল্ব জ্বালাবেন, এই একটা বাল্ব জ্বালাবেন, এই জন্য এই বাল্বের সাথে আপনি কোয়ার্টার ওয়াটের রেজিস্টার দিলেই হবে। এখন দেখেন এখানে আমি যদি ওয়ান ওয়াট একটা রেজিস্টার লাগাই তাও এই বাল্বটা জ্বলবে, কোয়ার্টার ওয়াট দিয়ে লাগালে তাও জ্বলবে, আর হাফ ওয়াট লাগালে তাও জ্বলবে। কিন্তু একটা বাল্ব, একটা দুইটা বাল্ব জ্বালানোর জন্য বা দশটা বাল্ব জ্বালানোর জন্য কোয়ার্টার ওয়াটই যথেষ্ট। শুনে নেন খালি, বিশটা, পঞ্চাশটা, একশোটা বাল্ব জ্বালাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি ওয়ান ওয়াট একটা রেজিস্টার নেন, ওয়ান ওয়াট। আস্তে আস্তে এমনি বুঝে যাবেন যে ওয়াট কেন বাড়ানো হয়। বিশটা, পঞ্চাশটা, একশোটা বাল্বের জন্য ওয়ান ওয়াট নিলেন, দশটা, বারোটা, পনেরোটার জন্য কোয়ার্টার নিলেন, একশো, দুইশো, তিনশোর জন্য টু ওয়াট নিলেন, চারশো, পাঁচশোর জন্য থ্রি ওয়াট নিলেন, এক হাজারের জন্য পাঁচ ওয়াট নিলেন, পঞ্চাশ হাজারের জন্য বিশ ওয়াট নিলেন। এইরকমভাবে ওয়াট বাড়ায়। তাহলে আশা করি ওয়াটটা বুঝতে পারছেন। এখন এটা কত ওয়াট গায়ে মান লেখা নাই, এটার ওয়াট আছে, গায়ে মান লেখা আছে। এখন দেখেন এটা হলো কোয়ার্টার ওয়াট, দুইটা করলে কত হয়? Half watt. তিনটা করলে কত হয়? চারটা করলে কত হয়? One watt. আটটা করলে কত হয়? Two watt. এইরকম যত মোটা তত ওয়াট, যত মোটা তত ওয়াট। আশা করি ওয়াট বুঝতে পারলেন। শোনেন, আমরা সামনে কোনো পরীক্ষা নাই যে রেজিস্টারের ওয়াট বাইর করতে হবে, বাইর করে কাজ করতে হবে, এগুলা করার সময় এখন না। কাজ শিখেন, দুই তিন মাসের মধ্যে কাজ শিখে মানে বেকারত্ব দূর করেন, পিতামাতার পাশে দাঁড়ান, নিজের পরিবারের পাশে দাঁড়ান। এই যে মিসেই অনলাইনে শোনেন যে ওয়াট বাইর করি, হ্যান করি ত্যান করি, উনি ওয়াট বাইর করে কি হয়েছে, এগুলো রেজিস্টার। আচ্ছা, রেজিস্টার এখন কালার কোড চেনার উপায়। এই রেজিস্টার লাল, লাল, কালো আর সোনালি। এই যে সোনালি আছে, এই সোনালি যে মাথায় থাকবে এই রেজিস্টারে এটা লাস্ট মাথা, রেজিস্টারে কোনো উল্টাপাল্টা নাই। তাহলে এটার ফার্স্ট কোনটা? লাল, লাল, কালো। এই যে লাল ফার্স্ট, তারপরে সেকেন্ড লাল, তারপরে থার্ড হলো কালো। আমি ভালো করে ফর্মুলাটা সহজ করে বলে দেই। যে রেজিস্টারের তিনটে ব্যান্ড, পাঁচটা ব্যান্ড, চারটে ব্যান্ড যাই থাকুক, প্রথম ব্যান্ড সরাসরি বসাবো, দ্বিতীয় ব্যান্ড সরাসরি বসাবো, তৃতীয় ব্যান্ডের ফর্মুলা হবে। তৃতীয় ব্যান্ডের মান কত, যত মান ততগুলো শূন্য দিয়ে ভাগ করলে যদি এক হাজারতে ভাগ যায় কিলো হবে, দুই হাজারতে ভাগ গেলে মেগা হবে, তিন হাজারতে ভাগ গেলে গেগা হবে। ক্লিয়ার? আচ্ছা, এই রেজিস্টারটা আঁকাই। লালের মান কত? আমি ফর্মুলা বলে আসছি দুই, লালের মান দুই, আর একটা লালের মান দুই, কালোর মান শূন্য বলছি, কালোর মান শূন্য, কালোর মান শূন্য, তিনটে একত্র করেন তাহলে রেজিস্টার আরতে রেজিস্টার। ফর্মুলাটা শোনেন, যে রেজিস্টারের তৃতীয় ব্যান্ডে কালো রং থাকিবে তার জন্য কোনো কিছু বসিবে না, প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান সরাসরি বসিয়া যত হয় তত ওহমস। তাহলে প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান সরাসরি বসালাম, রেজিস্টারটা হলো বাইশ ওহমস। তাহলে প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান বারবার যে কোনো রেজিস্টারের ক্ষেত্রে যত রেজিস্টার আছে, নর্মাল রেজিস্টার হোক, এসএমডি রেজিস্টার হোক, যে কোনো রেজিস্টার হোক, প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান সরাসরি। তাহলে আর তে রেজিস্টার লালের মান দুই, লালের মান দুই, এই লালের মান দুই, এই লালের মান দুই, এই লালের মানও দুই, তাহলে এই এই লালের মান দুই, তাহলে দুইটা শূন্য নিব, দুইটা শূন্য নিব। এই রেজিস্টারটা হাজার দ্বারা ভাগ দেন, আমি ক্যালকুলেটর ভাগটা করে দেখাতেছি। হাজার দ্বারা ভাগ দেন, হাজারের মধ্যে আছে কয় শূন্য? তিন শূন্য। দুই শূন্য মধ্যে তিন শূন্য যায় না, মনে মনে একটা দশমিক ধরেন, দশমিকের জন্য এক শূন্য। আপনি যখন এটা খাড়া করে ভাগ করবেন, অনেক বড় করবেন, তখনই দশমিক নিতে হবে। তাহলে এই তিন শূন্য, এই তিন শূন্য কাটে গেলাম, দশমিকটা অঙ্ক দুটোর মাঝে বসান, তাহলে টু পয়েন্ট টু কে। আপনি এই বাইশশো রেজিস্টারটাকে এক হাজার দ্বারা ভাগ দেন, টু পয়েন্ট টু কিলো ওমসি হবে। ক্লাস একটু আগায় নিতে হবে। তাহলে রেজিস্টর এখন দেখেন গায়ের মান অনুযায়ী মিটারে শো করবে, গায়ের মান অনুযায়ী মিটারে শো করবে। এই যে দেখেন এখানে এখানে তিনটে রেজিস্টর আমি নিছি। আমরা একটু মিটারের সাথে পরিচয় হই। আমি পূর্বেই ক্লাসে বলে আসছি, পৃথিবীর যত পার্টস ভালো মন্দ মিটার চেকিং ওমসের স্কেলে, আমরা ওয়ান কিলো ওমসের রেজিস্টার ওখানে রাখলাম, আর মিটারটা এই যে এটা হলো কাটা, কাটাটা জিরোতে রাখবো। এখন দেখেন মিটারের ভোল্ট মাপ হলো এই দিক থেকে, আর ওমসের মাপ হলো এদিক থেকে। আমার মিটারটা অ্যাডজাস্টটা এখনও ঠিক হয়নি, দেখেন আর একটু ইয়ে করে দিতে হবে, যে এখন হয়েছে জিরোতে আসছে। এখন দেখেন টু পয়েন্ট টু, ওই যে টু পয়েন্ট টু দুইয়ের কাছাকাছি, বাইশ এক ঘরের কাছাকাছি, অর্থাৎ ওই মিটারের যে স্কেল আছে, অর্থাৎ মিলিমিটার যেটা বলে, সেটার ঘরেরও হাফ, আর টেন টেনের কাছে গেছে। এই হলো রেজিস্টর। একটা নিচে হলো একশো পঞ্চাশ কে, একটা নিচে দুইশো বিশ কে, এটাও দুইশো বিশ কে, এটা ওয়ান কে। মিটার কি কয়? আমার কথার সাথে একমত কিনা মিটার একটু দেখি। এখন আপনারা নাই হয়তো উস্তাদ মানবেন, মিটার তো আর মানবে না। তাহলে এটা হলো ওয়ান কে, কি বলে ওয়ান কে, ওয়ানের কাছাকাছি। এটা হলো দুইশো বিশ কে, দেখি মিটার কি কয়। এই যে দেখেন ওই যে দুইশো এক ঘর, দুইশো বিশ কে, এই পর্যন্ত হলো দুইশো, দুইশোর এখানে দুইশো বিশ কে, এই যে দুইশো বিশ কে, এটা হলো দুইশো বিশ কে, এটাও দুইশো বিশ কে, আর এটা হলো একশো পঞ্চাশ কে, এটা হলো একশো পঞ্চাশ কে, ওই যে একশোর উপরে এটা হলো একশো পঞ্চাশ কে। এই যে দেখেন এটা হলো একশোর ঘর একশো পঞ্চাশ কে, এটা দুইশো ঘর, এটা দুইশো বিশ কে। তাহলে এই রেজিস্টার করলে একটু আমরা খাতায় লিখে দেখি, ডায়াগ্রাম এইভাবে আঁকাবো। এই যে তাহলে একটু সুবিধা হয়। আমি প্রথমেই বলছি, আপনাদের ফর্মুলা যদি মুখস্থ নাও করেন, সরাসরি দুই মান আগে লেখেন। বাদামের মান এক, প্রথম ব্যান্ড ও দ্বিতীয় ব্যান্ডের মান সরাসরি বসান, সবুজের মান পাঁচ গেল আরতে রেজিস্টার। আচ্ছা, প্রথম ব্যান্ড দ্বিতীয় ব্যান্ড সরাসরি বসালাম, তৃতীয় ব্যান্ড ফর্মুলা। ফর্মুলা কি? যত মান ততটা শূন্য, এইটুকুই মুখস্থ করবেন। যত মান ততটা শূন্য। যদি দশ হয় দশটা শূন্য, পাঁচ হয় পাঁচটা শূন্য, যদি হলুদ হয় হলুদের মান চার, চারটে শূন্য, চারটে শূন্য, চারটে শূন্য। একে হাজার দ্বারা ভাগ দেন, হাজারের মধ্যে তিন শূন্য, এই তিন শূন্য কেটে গেল, তাহলে কি হলো? আট একশো পঞ্চাশ কিলো ওহমস। এই যে এটা হলো একশো পঞ্চাশ কিলো ওহমস। তাহলে তিনবার হাজার দ্বারা ভাগ গেলে কি হয় এটা একটু দেখব। প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান সরাসরি বসান, এটা সোনালি, লালের মান দুই, বাদামের মান এক, সাদার মান নয়, তাহলে নয়টা শূন্য, দুই চার ছয় সাত আট নয়টা শূন্য। কয়বার হাজার দ্বারা ভাগ যায় মনে মনেই ধরে নেন, নয়টা শূন্য, তাহলে তিনবার হাজার দ্বারা ভাগ যায়। এগুলো হলো ক্যালকুলেটরের ভাগ। এই তিন শূন্য, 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 এই তিন শূন্য। তাহলে আগে এই রেজিস্টারটা মান কত ছিল? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দুইশো দশ কোটি ছিল রেজিস্টারের মান, দুই শত দশ কোটি ওহমস, দুই শত দশ কোটি ওহমস এই রেজিস্টারের মান। এখন একবার হাজার দ্বারা ভাগ গেছে হয়েছে কিলো, যা আছে সেটা হয়েছে কিলো। দুইবার হাজার দ্বারা ভাগ গেছে সেটা হয়েছে মেগা, তিনবার হাজার দ্বারা ভাগ গেছে সেটা হয়েছে গেগা। তাহলে এই রেজিস্টারটা হলো একুশ গেগা গিগা। এসএমডি রেজিস্টারটা তিনশো চৌত্রিশ আছে, তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ আছে। এটাকে আমরা রেজিস্টার বানাই। আমরা জানি কমলার মান তিন, এটা হলো কমলা।
আর একটা তিন আছে, এটাও কমলা। আর একটা চার আছে, তাহলে হলুদের মান চার, হলুদ দিলাম, হলুদ দিলাম। কি হলো, যেহেতু এর আর টলারেন্স নাই, কমলার মান তিন, দেখেন এই জিনিসটাই আসবে তিন। আবার দ্বিতীয় ব্যান্ড কমলার মান তিন, তিন, হলুদের মান চার, চারটে শূন্য। আমরা ওই ফর্মুলা চলে যাই, চারটা শূন্য, হাজার দ্বারা ভাগ দেন, এই তিন শূন্য এই তিন শূন্য কেটে গেল, তাহলে রেজিস্টারটা কত থাকলো তিনশো তিরিশ, একবার হাজার দ্বারা ভাগ গেছে কিলো ওহম। এসএমডি রেজিস্টারটা বাজারে যদি আমি বলি চারশো চৌত্রিশ একটা রেজিস্টার দেন, তাহলে যদি এসএমডি থাকে আপনাকে দিবে, আর না হলে আপনাকে এটা কিলো বানায় নিয়ে যেতে হবে। বলে তিনশো তিরিশকে রেজিস্টার দেন, তিনশো তিরিশ কিলো ওহমস রেজিস্টার দেন, তাহলে দিবে। আপনি এই রেজিস্টারটা নিয়ে এসে এই রেজিস্টারটা নিয়ে এসে এখানে লাগাবেন, এই রেজিস্টারটা তুলে ফেলায় দেয়, এই খুঁটিটা কি করবেন, ঝালাই দিয়ে এর উপরে লাগাই দিবেন, বাস কাজ হয়ে যাবে। এটা মানে তিনশো তিরিশ কে রেজিস্টার, রেজিস্টার ক্লিয়ার। এখন আসেন, রেজিস্টার ভালো অবস্থায় মিটারে শো করবে নাইন পয়েন্ট নাইন কে, অর্থাৎ ten K, nine point nine আর টেন। সিস্টেম রেজিস্টারের সিস্টেম লস, আমার ব্যাটারির লস, এই তারের সংযোগ লস, ব্যামাক লস হিসাব করে দেখাতেছে নাইন পয়েন্ট নাইন কে, অর্থাৎ টেন কে ধরতে হবে এটা। এই যে এখানে একটা রেজিস্টার আছে, আগে এটার মানটা দেখি। হলুদ, প্রথম ব্যান্ড হলুদ, দ্বিতীয় ব্যান্ড নীল, তৃতীয় ব্যান্ড সবুজ, চতুর্থ ব্যান্ড সোনালি। তাহলে এবার আসেন, প্রথম ব্যান্ড হলুদ, হলুদের মান চার, এই রেজিস্টারটা করি, প্রথম ব্যান্ড হলুদ, দ্বিতীয় ব্যান্ড নীল, তৃতীয় ব্যান্ড হলো সবুজ, আর চতুর্থ ব্যান্ড হলো সোনালি, সোনালি। আচ্ছা, এখন হলুদের মান চার, নীলের মান ছয়, সবুজের মান পাঁচ, পাঁচটা শূন্য, হাজার দ্বারা ভাগ দেন, তিন শূন্য তিন শূন্য কেটে গেল, থাকলো চার হাজার ছয়শো এই রেজিস্টারের মান থাকলো। এটা হলো ওহমস আর এটা হলো কিলো। এটাকে আবার হাজার দ্বারা ভাগ দিই আমরা। হাজারের মধ্যে আছে তিন শূন্য, আমি এটার ভিতরে দিব, তো একটা দশমিক নিলাম, এই অঙ্ক দুটোর মাঝে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, তাহলে এই তিন শূন্য এই তিন শূন্য কেটে দিলাম। এখন থাকলো ফোর পয়েন্ট সিক্স, দুইবার হাজার দ্বারা ভাগ গেল না, এখানে একবার এখানে একবার, তাহলে দুই একবার হাজার দ্বারা ভাগ গেলে কিলো, দুইবার হাজার দ্বারা ভাগ গেছে, এই জন্য হবে মেগা, মেগা ওহমস এই রেজিস্টারের মান। ক্লিয়ার? দেখি four point six mega ohms, কঠিন পরীক্ষা। আসেন, এটা হলো দুই মেগা, এখানে কিন্তু মাপ সঠিক দেখাবে না, বিশ মেগাতে দিতে হবে, বিশ মেগা। রেজিস্টার যখন মাপবেন এক পিন হাতে ধরতে পারবেন, দুই পিন ধরা যাবে না। তখন আপনার এই দেখেন আমার হাতেরই মাপ আসতেছে এমনি, এই যে এক মেগা দুই মেগা হাতেরই আসতেছে, অতএব ওখানে আর ধরা যাবে না, সারেন। এখন এটা ধরবেন, এই দেখেন কত, four point six mega ohms, four point six কত আছে, four point six mega ohms. Resistor কত প্রকার? রেজিস্টর হলো দুই প্রকার, একটা হলো ফিক্সড রেজিস্টর আর একটা হলো ভেরিয়েবল রেজিস্টর। এটা যেটার মান কমান বাড়ান করা যায় না, এটা ফিক্সড রেজিস্টর, আর যেটার মান কমান বাড়ান করা যায় সেটা হলো ভেরিয়েবল রেজিস্টর। আমার পূর্বে ক্লাস আছে, ওটা একটু দেখে নিন। এই যে ভেরিয়েবল রেজিস্টর, যে রেজিস্টরের মান ইচ্ছা অনুযায়ী কমান বাড়ান করা যায় তাকে ভেরিয়েবল রেজিস্টর বলে, যে রেজিস্টরের মান ইচ্ছা অনুযায়ী কমান বাড়ান করা যায় না তাকে ফিক্সড রেজিস্টর বলে। দুটার কাজ একই। ভেরিয়েবল রেজিস্টর কোথায় কোথায় ব্যবহার করা যায়? যেমন এই যে সার্কিটে ব্যবহার করছে, এটাও ভেরিয়েবল রেজিস্টর, এটাও ভেরিয়েবল রেজিস্টর, এটাও ভেরিয়েবল রেজিস্টর, এটাও ভেরিয়েবল রেজিস্টর, এটাও ভেরিয়েবল রেজিস্টর। সিডি হাইফাইয়ের যে ভলিউম কমান বাড়ান করা হয় ওটাও ভেরিয়েবল রেজিস্টর। মাইকের ভলিউম কমান বাড়ান করা হয়, বেস টোন ট্রিবল কমান বাড়ান করা হয়, ওটাও ভেরিয়েবল রেজিস্টর। অ্যাম্পলিফায়ারের ভলিউম কমান বাড়ান করা হয়, ওটাও ভেরিয়েবল রেজিস্টর। তো ভেরিয়েবল রেজিস্টর ভালো অবস্থায় মিটারে শো করবে, যদি খারাপ হয় তাহলে গায়ের মান অনুযায়ী শো করবে না। আসেন চার ব্যান্ডের ক্ষেত্রে রেজিস্টর একটু দেখি। প্রথম ও দ্বিতীয় ব্যান্ডের মান ফর্মুলা অনুযায়ী সরাসরি বসান। লালের মান দুই, হলুদের মান চার। আচ্ছা, এই লাল হলো ফর্মুলা, লালের মান দুই, দুইটা শূন্য।
এ এরপরে এই ফর্মুলার পরে তিন ব্যান্ডের পরে যে কয়েক ব্যান্ডই থাক সবগুলো যোগ করেন, করে এটাকে বেশি বানান। বাদামি, বাদামির মান এক, একটা শূন্য। এখন দেখেন এই রেজিস্টারটার মান কত হলো? চব্বিশ হাজার ওহম, চব্বিশ হাজার ওহম। একে হাজার দ্বারা ভাগ দেন, হাজার দ্বারা ভাগ দেন, তিন শূন্য তিন শূন্য কেটে গেল, থাকলো চব্বিশ কিলো ওহম এই রেজিস্টারের মান। এই হলো রেজিস্টার। ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।